আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একখান জিনিস দেখাবো, আপনারা একখানা ভালো করে চান। এখানে আমরা আমাদের আমার নোয়াখালী ভাষা আমরা এটারে কই পঞ্চাশ টাকা, পঞ্চাশ টিয়া। এই পঞ্চাশ টিয়া আজকে আমরা টিয়া লই কিছু কথা বলব, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখেন। একজন কৃষক খেতে কাজ করতেছে, দুইটা গাভী আছে এবং সে কাজ করে, জমিনে কাজ করতেছে। ভালো করে দেখেন, কেন ভালো করে চান। এখন এই ব্যক্তি এখানে আমরা দেখতেছি কষ্ট করতেছে। আপনারা এই টিয়ার মধ্যে কোনো সময় খেয়াল করছেন কিনা আমরা জানি না, আমি জানি না। তা আমি খেয়াল করছি আজকে, এই জন্য কই আর ফ্রেন্ড যারা আছে এদের সাথে একখানা শেয়ার করি। তার মানে উনি আমাদেরকে এটা বুঝাইতেছে, মনুরা বাবুরা শুনো, তোমরা যদি তোমরা যদি টিয়া যদি তোমরা যদি ইনকাম যদি করতেছ, টিয়া যদি ইনকাম করতে হইলে তাহলে আমার মতন এরকম কষ্ট করতে হইব। আমি যেরকম ঝড় তুফান বৃষ্টির ভিতরে আমি জমিনে হাল চাষ করতেছি, কষ্ট করি, আমি ধান রোপণ করি, ধান বিক্রি করি, পকেটে তারপরে টিয়া ঢুকাই। তদ্রূপভাবে তোমরা আমার মতন এরকম কাজ করতে হইব। কাজ করন ছাড়া এই টিয়া তঙ্গ পকেটে ঢুকবে না। এটা আমাদেরকে এই পঞ্চাশ পঞ্চাশ টাকার নোট আমাদেরকে এটা বুঝাইছে, বুঝছেন না? ইয়ে নাম করে বুঝাইছে এই নোট এনে। তার মানে যদি প্রকৃতভাবে যদি আমরা ইনকাম যদি করতে হয় তাহলে আমাদেরকে কষ্ট করতে হবে। এখন এখন বলি, এই উপার্জনে কষ্টর টাকা যদি আপনি যদি কষ্ট করে যদি করেন, এই কষ্ট করে যদি আপনি যদি এই টাকাগুলো যদি আপনি উপার্জন করেন, এখন ঘরে রাখলেও সমস্যা, ডাকাতি ধরব, তারপরে চোরা আসে টাকা পয়সা নিয়ে যাবে, নানান সমস্যা না। এই জন্য আমরা কি করি, ব্যাংকে রাখি। এখানে দেখেন, এখানে লেখা আছে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক। অর্থাৎ আমাদের বাংলাদেশে ব্যাংকের তো অভাব নাই, কত হাজার হাজার ব্যাংক আছে, এটার কোনো অভাব নাই। এখন আমরা ব্যাংকে টাকা রাখি, তারপরে আমাদের প্রয়োজন যে সময় আমাদের দরকার হয় এ সময় আবার আমরা উড়াইতে পারি না ব্যাংকের কাছে। কিছুদিন আগে আমরা দেখছেন না, ম্যানেজারের পিছনে পিছনে ঘুরতেছে, আমার টিয়া দরকার, আমি টিয়া উড়াবো ব্যাংকে, আমি টাকা রাখছি, আমি নিজের টাকা রাখছি, নিজে উড়াইতে পারি না ব্যাংকেতে। তাহলে এখন আমরা জনগণে কি করবো আপনারা এখন?
এই টিয়া যদি ব্যাংকে রাখিয়ে যদি আমরা যদি উড়াইতে না পারি, ঘরের ভিতরে রাখতে পারি না, ব্যাংকেও রাখতে পারি না, আমাদের টাকা নিয়ে বিদেশে বিলাসিতা করতেছে মানুষরা, তাহলে আমরা কি করবেন এই টাকা দিয়ে? হ্যাঁ, এই জন্য আমি যেটা আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, এই টিয়া উপার্জন করি আমরা ব্যাংকে রাখি, টাকা পাইতেছি না, তাহলে পরিস্থিতি আমাদের কি দাঁড়াইছে? এই জন্য আমরা সবাই সতর্ক হয়ে যাই, কষ্ট করি টাকা উপার্জন করি এবং এমন জায়গাতে রাখবো যেখানে আমাদের যেন কষ্ট যেন না হয়, টাকা উঠাতে যেন কষ্ট না হয়, বাড়িতে রাখলেও যেন আমাদের কষ্ট না হয়, এমন পর্যায়ে আমাদেরকে টাকা রাখতে হবে। ধৈর্য ধরি যারা ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনারা বুঝতে পারছেন এই টিয়া করে কি করতেছে। ধন্যবাদ সকলকে।